শীত চলে এলো কিন্তু পিঠা খাওয়াই হলো না এবছর আমাদের। অনেক কষ্টে কাটলো আমাদের এই বছরটা, শীতে পিঠে খাওয়া হলো না একদমই। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন একটা ব্লগ, নতুন একটা দিন তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো এই যে একবারে পুষরতে আমাদের পিঠে খাওয়া হয়নি, অনেক একটা কষ্টের ব্যাপার। পুষরতে বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে গেলে প্রতিবেশীরা যদি বানায় তাহলে বাচ্চা কাচ্চারা ওদের তো লোভ হয়, কিন্তু আমরা বানাতে পারিনি, কারণ হচ্ছে আমাদের চালের গুঁড়ো ছিল না। তো মা প্রতি বছরই চালের গুঁড়ো দেয়, কিন্তু এবার চালের গুঁড়ো মানে আমাদেরও যাওয়া হয়নি বাপের বাড়িতে, আবার মা ওইসে আমাদেরকে দিতে পারেনি, সেজন্য আমাদের আর এবারে পুশুরে করা হয়নি। তো বাচ্চা কাচ্চা নিয়ে থাকা সবাই লোভ হচ্ছিল, খেতে চাচ্ছিল, কিন্তু করতে পারেনি। তো ভাবলাম মা দিয়ে গেল, মাঝে মানে পুষরো শেষ হয়ে গেছে তখন দিয়ে গেছে, আর এখন আমরা পিঠা বানাচ্ছি। তো এদিকে যে ভাপা পিঠা তৈরি করতে দিয়েছি হচ্ছে রাইস কুকারে, আর এখানে এই যে চিতই পিঠে বানাবো তার জন্য ভালো করে পিষে নিচ্ছি। তো ভালো করে এই মেশিনে ভাঙাই আমরা। তো মেশিনে যদি ভাঙানো হয় তাহলে একটু ভালো করে না এরকম ময়ান দিলে ভালো করে পিঠাটা ফলবে না, আর যদি ভালো করে পিঠাটা না ফোটে চিতই পিঠাটা তাহলে মানে রসে ভিজবে না। তো সেজন্যই ভালো করে ময়ান দিয়ে নিচ্ছিলাম। তো বোনের সাথে কথা বলছিলাম আর হচ্ছে গিয়ে বানাচ্ছিলাম। তো একা একা তো বানানো সম্ভব না, তো দুজনেই মিলেমিশেই বানাচ্ছিলাম। তো দেখা যাক হ্যাঁ পিঠাটা কীরকম হবে। আমাদের পিঠা বানানোর তেমন একটা মানে দক্ষতা সার কোনোটাই নেই, তো কোনো রকম চলে যায় আর কি। এই আর কি আমাদের তেমন একটা সারযোগ্যতা আমাদের একদমই নেই, কিন্তু কোনো রকম ওই চলে যায়। তো এই যে শিরায় বসিয়ে দিয়েছি হচ্ছে গুড়। তো গুড়টা প্রথমে আমি জ্বালিয়ে নিই, তারপর হচ্ছে দুধটা দিই, না হলে যদি দুধটা নষ্ট হয়ে যায়, কারণ বাড়ির গুড় তো আর না, তো সেজন্য। তো গুড়টা জ্বালিয়ে বসিয়ে দিয়ে এখানে যে পিঠের ডোটা করে নিচ্ছি। তো এখানে এই যে ভাপা পিঠাটা না হয়ে গেছে। তো এখানে ভাপা পিঠা কয় চারটে নামিয়ে নিয়েছি, আর চারটে যে এখানে রাইস কুকারে দিয়ে দিয়েছি। শর্টকাট কাজ, এখন আর এত মানুষ ঝামেলার ভিতর যায় না, তো রাইস কুকারে দিয়ে দিয়েছি, নিচে ভাত হচ্ছে আর উপরে পিঠা হচ্ছে। তো তারপর এই যে চিতই পিঠে বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হচ্ছে, তো তাওয়ার উপরে চিতই পিঠে বসিয়ে দিয়েছি, দেখি কীরকম হয়। তো আগের দিনে গত একদিনকে বানিয়েছিলাম, সেদিনকে খুব ভালো হয়েছিল। তো আজকে তেমন একটা ভালো হয়নি, তো কী জন্য মানে গুঁড়োটা তেমন একটা ভালো না কি বুঝতে পারলাম না।
তো যাই হোক, ভিডিওটি যদি কোনো অংশে তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব দেবে আর চ্যানেলটা একটা লাইক দেবে। তো এই যে ভিজিয়ে ভিজিয়ে রেখেছি, আর ভিজে পিঠেটা অনেকটা টেস্টি লাগে। ভালো থেকো।